ঘুমিয়ে ঘুমিয়ে ওজন কমানোর কার্যকরী উপায়। বেশি ঘুমানোর ফলে অনেক সময় ওজন বেড়ে যায় বলে আমাদের মাঝে একটা ধারণা রয়েছে, কিন্তু ঘুমানোর সময় মানুষের ওজন কমে যায় এরকম কিছু কখনো শুনেছেন? এতে আশ্চর্য হবার মতো কোনো কিছু নেই। তবে এর মানে এই নয় যে আপনাকে রাতের খাবার ত্যাগ করতে হবে। তবে রাতে যদি ঠিক সময় সঠিক খাবার গ্রহণ করতে পারেন তাহলে ঘুমের মাঝেও আপনার ক্যালোরি কমে যাবে। কিভাবে কমবে জেনে নিন। যেসব খাবার ধীরে ধীরে হজম হয় সে সকল খাবার গ্রহণ করুন, তবে অল্প পরিমাণে খাবার অভ্যাস করুন। এক্ষেত্রে সাদা মাংস অর্থাৎ মুরগির মাংস খেতে পারেন। ঘুমাতে যাওয়ার পূর্বে অবশ্যই কার্ব জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, এতে শরীরের চর্বির পরিমাণ বৃদ্ধি পায়, এতে ঘুমের গতি মন্থর হয়ে যায়। ঘুমানোর আগে কিছু স্বাস্থ্যকর ফ্যাট যেমন বাদাম এবং বাদামের মাখন খেতে পারেন। আপনার বিপাক অনুমোদনে সবুজ চা কার্যকরী ভূমিকা পালন করতে পারে, এতে আপনার ক্যালোরি দ্রুত খরচ হয়ে যাবে। গবেষণায় দেখা গেছে চর্বি বার্ন করার সবচেয়ে কার্যকর উপায় হলো মরিচ বা ঝাল খাওয়া। তাই প্রতিবার খাবার সময় একটু করে ঝাল যোগ করুন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। স্বাস্থ্য সম্পর্কিত নিত্য নতুন টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs dot com এ।